কি করলি রে শালি, তুই পড়ালেখা করে কি করিস? তুই তো গ্রাজুয়েট পাস আছিস, তুই তো।
আরে মিনসে তোর বেলে দশ বারোটা বেলে তোর মেয়ে পিছু পিছু ঘুরতো, এখন কি হলো? হাত টাং ঘুরে।
কি কহলি মিনসে? যদি আগে যদি জানতুম তোর মতন মূর্খ আমি বিয়েই করতুম না। করে ছোটু স্কুল যাবি না?
কি গে মা?
এরকম খেলাধুলা করবি না স্কুলে যাবি পড়াশোনা করবি?
আব্বা যেতে মানা করে গে মা।
তোর আব্বার কথা শুনবি না আমার কথা শুনবি?
আমি আব্বার কথা শুনবো।
যার ওর বেটা যার বাবা বালতি দেখেছি তোর মাথাকে ফুটে তুই স্কুলে যা তাড়াতাড়ি। চল যা স্কুল যা, তাড়াতাড়ি স্কুল যা।
ঠিক আছে গে মা, যাচ্ছি।
তাহলে রোজ রোজ বাহানা।
ওরে আল্লাহ রে, কাজ কাম, বাপরে, কাজ কামে শালা শরীর হাত বেকার হয়েছে। এই কোনটায় আছিস?
স্কুল আব্বা।
স্কুল কে যেতে তোকে?
আর মা যেতে কইলে।
বোকা চোদা, স্কুল যা, স্কুল যেতে মারবে না বোকা চোদা। হ্যাঁ, কাজে যাবি, কাজে যা, কাজ কাম করবি, বোকা চোদা, স্কুল যেতে কে কয়েছে? হ্যাঁ, আর মা কইলে পড়ালেখা করে কি হবে বোকা চোদা, আমার মতন ঘাস কাটতে যেতে হবে, ঘাস কেটে খাবি।
মা কইলে আব্বা। হ্যাঁ।
হ্যাঁ, এই সাজাল এই করে বেড়েছে, জোগাই লিয়েছে চেন্নাই, ওর সাথে কাজ যাবে, সাড়ে দশ বারো হাজার টাকা বাড়ি আসবে। বোকা চোদা খালি পড়াশোনা পড়াশোনা করে কিচ্ছু না, বোকা চোদা, কাজ যাবি কাল লেগে চেন্নাই যাবি।
স্কুলে যাবে না, লেখাপড়া করবে না, তোমার মতন মূর্খ হয়ে থাকবে নাকি?
কি করলি রে শালি, তুই পড়ালেখা করে কি করিস? তুই তো গ্রাজুয়েট পাস আছিস, তুই তো কোন ব্যালেন্সটা রেড ব্যালেন্সটা রেখে তুই তো এসে আমার বাড়িতে কাপড় খুঁজছিস। হ্যাঁ, হাত বোকা চোদা, হাত বোকা চোদা, হাত হাত বোকা চোদা।
কি কহলি মিনসে? যদি আগে যদি জানতুম তোর মতন মূর্খ আমি বিয়েই করতুম না, তোর মুখে মুখে আমি চলেই যেতুম।
চলে যা, ওই গেট দিয়ে বাড়াবি, ওই গেট দিয়ে ঢুকবে, আর অত টেনশন নাই, চল যা। আরে তোর মতন হাজারটা ঘুরে বেড়েছে পিছে।
তার লেগে আর বাপের পিছে পিছে পা ধরে ধরে বেড়াছিলি বিয়া করার লেগে।
মনে হচ্ছে তোর বাপের পা ধরে আমি ঘুরে বেড়াই তোর বাপের পিছে পিছে, তোকে বিয়া করার লাগে আমি লালিয়ে বেড়াইনু। গ্রামের মেয়ে ছিল না মনে হচ্ছে, একটা তুই এটাই কথা কইতে চাচ্ছিস। হ্যাঁ, কত মেয়ে ছিল তোর মতন, হাজারটা মেয়ে ছিল।
স্কুলে যেতে দিবে কি দিবে না, তোমার মতন মূর্খ রাখবো না আমি।
যাইতে দিব না, মোটা কথা এটা। তুই কি কইছিস কহ?
না আব্বা, আমি স্কুল যাই।
তোকে স্কুল যেতে হবে না, বই দেখাতে। তুই হাত সোজা থাকবি সবসময়, কাজ কাম করবি।
তোমরা যে ঝগড়া করছো।
হাঁটা ঝগড়া করছি এটা মারাতে দে, তুই হাত সোজা থাকবি। এদিকে আয়।
আমার অধিকার নাই কিছু।
না ছেলে আমার, তোর কোনো অধিকার নাই, তোর খালি জন্ম দেওয়ার কাজ ছিল, জন্ম দিয়েছিস তুই, বুঝতে পারলি?
আমি দশ মাস দশ দিন পেটে ধইরে, আরে আজকে বলছে তোমার অধিকার নাই।
না, তোর খালি ওকে হাগা মুতা ছুঁচে বেরিয়ে দেওয়ার কাজ আছে তোর, তাছাড়া আর কোনো কাজ নাই তোর, বাস এটাই কাজ, তোর আর কোনো আর দায়িত্ব নাই। বেশি ফ্যাটার ফ্যাটার করিস না, বেশি ফ্যাটার করবি তো কান লাল করে লাত মেরে পাশে বাড়ি থেকে তেড়ে দেবো।
কি বললি মিনসে, তোমার সংসার আমি করবোই না।
有人，
আরে মিনসে, তোর বেলে দশ বারোটা বেলে তোর মেয়ে পিছু পিছু ঘুরতো, এখন কি হলো? হাত টাং ঘুরে আজ কেনে ছাড়। আরে ছাড়, তোর সংসারই আমি করবো না।
The next day.
আগাও লাগালো বল, বিড়িও নাই। ওরে ছোট, একবার বিড়ি লাগে তো আজমালের দোকান থেকে বিড়ি লাগে তো কোনটা?
না কি লোক।
এই বাথরুমে পানি, এক বালতি পানি দিয়ে তো।
আমি তোমার চা করে আছে নাকি? দেখতে পাচ্ছেন আমার হাতে কাজ আছে, নিয়ে যা পানি নিয়ে যাও বালতি ভরে।
অত বকি না, হাগা লেগেছে ভক্করা, বাথরুমে পানি দিয়ে যা, বেশি কাটা কাটা করিস না, দিয়ে যা।
করে ছোটু, এক বালতি পানি দিয়ে তোর বাপকে।
আবার এলো বিড়ি লাও।
বিড়ি না খেলে কি আর হাগ হয়? বিড়ি যে খাই সে বিড়ির মজা সে বুঝে।
有人。
কত শান্তি বিড়ি খা খাই।
কই গো, সারাদিন মান খালি বিড়ি ফুকবে না বাজার টাজার করতে যাবে?
ওরা তো বকিস না, বাইরে আর করতেই পারবো না, যে যেখানে সে নিজে হাট করে লেগে যায়, হাট পারবো না।
তো বিয়ের সময় ফের কেন বললে কে ভাত কাপড় আমার দায়িত্ব কেন নিলে?
তুই তো বিয়ে করেছিলি হাকে, তো তুই তো ভাত খাবার দায়িত্ব নিস, তো তুই যাবা যাবে লেগে যা হাট। তুই হাত দায়িত্ব নিস, তুই কাজ কাম করে যাস না, তুই বাথরুমে থাকছিস, তুই হাত ভাত করে দেখলে তুই লেগে যা হাট, আমি যেতে পারবো না।
তাহলে আর ভাত কাপড়ের দায়িত্ব তাহলে নিবে না?
না নিব না, কি করছিস তুই?
তাহলে আমাকে আর ভাত দিবে না?
না।
কি কোহলি মিনছে, আর তো সহ্য করা গেল না, ঝাঁটা খান্ডা দেখি।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে?
আর কমেন্টে জানিয়ে দেবে কেমন হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, by.
Like subscribe, like subscribe.